স্বাগত একটি নতুন ভিডিওতে। সমুদ্রের নিচের অজানা রহস্য, মানুষের চোখে না দেখা ভয়ঙ্কর গভীরতার গল্প। এমন সব অদ্ভুত ঘটনা লুকিয়ে আছে যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। চলুন আজ আমরা ডুব দিই সমুদ্রের সেই অন্ধকার রহস্যময় ভয়াল গভীরতায়। এক, সমুদ্রের গভীর অজানা দুনিয়া। সমুদ্রের নিচের পৃথিবী যেন এক সম্পূর্ণ ভিন্ন গ্রহ। আলো দুশো মিটারের নিচে নামতে পারে না। এক হাজার মিটারের নিচে নেমে গেলে সেখানকার চাপ এত বেশি যে মানুষের শরীর মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিজ্ঞানীরা একে বলেন মিডনাইট জোন, যেখানে চিরকাল রাত। অন্ধকার পানির নিচে আলোকিত প্রাণী, বায়োলুমিনিসেন্স। এখানেই বাস করে এমন সব প্রাণী যাদের আলো নিজের শরীরের ভেতর থেকে আসে। তাদের চোখ নেই, রং নেই, কিন্তু তারা শিকার ধরে বিদ্যুতের গতিতে। দুই, সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে? এক, the giant squid, Vishal squid. চোদ্দ মিটার দীর্ঘ, মানুষের বাসের সমান বড়। বহু শতাব্দী ধরে নাবিকরা বিশ্বাস করত এ এক দানব, ক্রাকেন। আজও এর ভিডিও বা ছবি পাওয়া অত্যন্ত বিরল। দুই, ম্যারিয়ানা ট্রেঞ্চের রহস্য। সমুদ্রের সবচেয়ে গভীর স্থান এগারো কিলোমিটার। মাউন্ট এভারেস্ট এখানে উল্টো দাঁড়ালেও উপরে উঠতে পারবে না। এখানে শোনা গেছে আনআইডেন্টিফাইড ডিপ সি সাউন্ডস, যা বিজ্ঞানীরা আজও ব্যাখ্যা করতে পারেননি। তিন, সমুদ্রের হারিয়ে যাওয়া শহর। কিছু জায়গায় সমুদ্রের নিচে মিলেছে ডুবে যাওয়া প্রাচীন শহর, যেমন দ্বারকা, ইয়োনাগুনি মনুমেন্ট, অ্যাটলান্টিসের মতো স্ট্রাকচার। এগুলো দেখলে মনে হবে মানুষ কি সত্যিই এত হাজার বছর আগে এত উন্নত ছিল। চার, মানুষ কীভাবে সমুদ্রের নিচে যায়? মানুষ সমুদ্রের গভীরে যেতে পারে শুধু বিশেষ সাবমেরিন দিয়ে, ডিপ সাবমার্জেন্স ভেহিকলস, যেমন অ্যালভিন, ডিএসভি লিমিটিং ফ্যাক্টর, যা এগারো কিলোমিটার গভীরতায় নামতে পারে। ছোট্ট সাবমেরিন অন্ধকারের দিকে নেমে যাচ্ছে, কিন্তু ঝুঁকি, একটুও ভুল হলে সাবমেরিন ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। দু হাজার তেইশ সালে টাইটান সাবমেরিন বিস্ফোরণে সব যাত্রী মারা যায়। এটি দেখিয়ে দিয়েছে সমুদ্র মানুষকে কতটা কঠিনভাবে স্বাগত জানায়। পাঁচ, সমুদ্রের ভয়ঙ্কর প্রাণী। এক, অ্যাংলার ফিশ। মুখ ভর্তি ধারালো দাঁত আর মাথায় লাইট লাগানো। অন্ধকারে শিকারকে আলো দেখিয়ে কাছে টেনে এক লাফে গিলে খায়। দুই, Goblin Shark, সমুদ্রের ভূত। এটি দেখলে মনে হবে কোনো দানব, মুখ সামনে ছড়ে শিকার ধরে। এর ছবি দেখলে দর্শকও শিউরে উঠবে। তিন, the frilled Shark, ত্রিশ কোটি বছর ধরে একই রকম আছে, যেন প্রাচীন ডাইনোসরের ছোট ভাই। চার, ভ্যাম্পায়ার স্কুইড। নাম শুনে যেমন ভয় লাগে, দেখতে তার থেকেও ভয়ঙ্কর। কালো পর্দার মতো পাখা দিয়ে শিকারকে ঢেকে ফেলে। পাঁচ, সমুদ্রের নিচে রহস্যময় ঘটনা। এক, আন্ডার ওয়াটার ওয়াটারফল, সমুদ্রের নিচে পানির জলপ্রপাত। মরিশাসের কাছে পাওয়া এই দৃশ্য বিজ্ঞানীরাও প্রথমে বিশ্বাস করেননি। দুই, the Bloop Sound.
উনিশশো সাতানব্বই সালে পাওয়া একটি রহস্যময় শব্দ, যা কোনো পরিচিত প্রাণীর নয়। তিন, বারমুডা ট্রায়াঙ্গেল। এখনও জাহাজ ও বিমান হারিয়ে যায়, যেন সেখানে এক অদৃশ্য দরজা রয়েছে। সমুদ্র আমাদের পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। আমরা যতই গবেষণা করি, সমুদ্র ততই নিজেকে গোপন করে রাখে। হয়তো তার গভীরে লুকিয়ে আছে এমন সত্য যা মানবজাতিকে চিরকাল ভাবিয়ে রাখবে। পটভূমিতে ড্রাম সাউন্ড, সমুদ্রের ঢেউ। আমি ছিলাম আপনার সাথে, ইতিহাস নগরী। নতুন রহস্য জানতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।